হ্যালো স্টুডেন্টস, আজকে ক্লাসটি করে নিজেকে যাচাই করে নাও কোন কোন বিষয়গুলো তোমার পড়া দরকার ছিল কিন্তু তুমি পড়োনি। ইউটিউব আজকে আমাকে তোমাদের সামনে আবার নিয়ে এসছে। পরীক্ষার আগে অন্তত একবার না দেখলে বড় ভুল হতে পারে। আজকে 48টি প্রশ্নের উত্তর নিয়ে এসেছি তোমাদের সামনে। MCQ 2024 চ্যাপ্টার 3 থেকে শিক্ষামূলক রাশিবিজ্ঞান, Educational Statistics, উচ্চ মাধ্যমিক শিক্ষাবিজ্ঞানের এটি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। তোমরা যদি এই চ্যানেলের নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। Life Guru Nigam view channel YouTube এ প্রতিনিয়ত এখন ক্লাস করে যাচ্ছে। আর যদি ক্লাস করে তোমাদের খুব ভালো লাগে তো বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি কোনো বিষয় জানার ইচ্ছা হয় তো কমেন্ট করে জানাও। সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো চলো দেখে নেই আজকে আমরা শিক্ষামূলক রাশিবিজ্ঞান থেকে কি কি ধরনের MCQ প্রশ্ন হতে পারে তার উত্তর আমি সম্পূর্ণভাবে উপস্থাপন করেছি। তো প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে রাশিবিজ্ঞান থেকে করা হয়েছে। তো প্রথম প্রশ্ন, রাশিবিজ্ঞান কোন ল্যাটিন শব্দ থেকে আসে? স্ট্যাটাস থেকে। রাশিবিজ্ঞান কোন ইটালিয়ান শব্দ থেকে আসে? স্ট্যাটিস্টা থেকে। রাশিবিজ্ঞান কোন জার্মান শব্দ থেকে? স্ট্যাটিস্টিক থেকে। বিষয়ভিত্তিক তথ্যকে রাশিবিজ্ঞানের ভাষায় বলা হয় ডেটা। পরিমাপের দ্বারা প্রাপ্ত সংখ্যামানকে বলা হয় স্কোর। অবিন্যস্ত স্কোরকে একটি নির্দিষ্ট ক্রমে সাজালে তাকে বলে শ্রেণী। একগুচ্ছ স্কোরকে সমদূরত্বে সাজানোর মানদণ্ডকে বলে স্কেল। শ্রেণী ব্যবধান নির্ণয়ের সূত্রটি হল শ্রেণী সংখ্যা সমান সমান রাশিমালার প্রসার বাই শ্রেণী ব্যবধান। রাশিমালার ব্যবধান নির্ণয়ের সূত্রটি হল রাশিমালার প্রসার বাই শ্রেণী সংখ্যা। পরিসংখ্যান নির্ণয়ের পদ্ধতিকে বলে টেলি। স্কোর সাধারণত দুই প্রকার, অবিচ্ছিন্ন স্কোর এবং বিচ্ছিন্ন স্কোর। যে স্কোরকে ভাঙা যায় না তাকে কি বলে? অবিচ্ছিন্ন স্কোর। যে স্কোরের মধ্যে ফাঁক থাকে তাকে বলে বিচ্ছিন্ন স্কোর। সর্বোচ্চ ও সর্বনিম্ন স্কোরের ব্যবধানকে বলে প্রসার। পরিবর্তনশীল কোনো মানকে বলে চল বা চলক। স্কোরকে ক্রমিক হারে সাজালে তাকে বলে সারি বা সিরিজ। রাশিবিজ্ঞানে আগোছালো তথ্যকে বলা হয় কাঁচা স্কোর। রাশিমালায় কোনো রাশি বা চলক বা স্কোরের পুনরাবৃত্তির মানকে বলা হয় পরিসংখ্যা। রাশিবিজ্ঞানে পরিসংখ্যাকে কি চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? এফ, ছোট হাতের এফ দ্বারা। এখানে যে চিহ্নটা দেখতে পাচ্ছ এই চিহ্নটির অর্থ হচ্ছে সমষ্টি চিহ্ন। রাশিবিজ্ঞানে এন চিহ্ন দ্বারা কি প্রকাশ করা হয়? মোট স্কোরকে প্রকাশ করা হয়।
শ্রেণীর নিম্নসীমা ও উচ্চসীমার যোগফলকে 2 দ্বারা ভাগ করলে কি পাওয়া যায়? তা হচ্ছে মধ্যবিন্দু। শ্রেণীর উচ্চসীমার থেকে নিম্নসীমার বিয়োগফলকে বলা হয় শ্রেণী ব্যবধান। রাশিবিজ্ঞানে পরিসংখ্যা বের করার পদ্ধতিকে বলা হয় টেলি। রাশিবিজ্ঞানের শ্রেণী ব্যবধানকে কোন চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়? ছোট হাতের আই দ্বারা। যে বিজ্ঞানের সাহায্যে তথ্যকে সংকলিত করা হয়, সারণীবদ্ধ করা হয়, সুবিন্যস্ত ও তাৎপর্য নির্ণয় করা যায় এবং একই সাথে তাৎপর্যের যথাযথতা বিচার করা যায় তাকে বলে রাশিবিজ্ঞান। বিচ্ছিন্ন শ্রেণীর উদাহরণ হলো 24 থেকে 29, 30 থেকে 34। অবিচ্ছিন্ন শ্রেণীর উদাহরণ হলো 24.5 থেকে 29.5, 29.5 থেকে 34.5। রাশিবিজ্ঞানের শ্রেণী প্রসার ইংরেজি যে অক্ষরে প্রকাশ করা হয় তা হলো ছোট হাতের আই. লেখচিত্রের সাহায্যে তথ্য পরিবেশন, এখান থেকেও আমাদের অনেক প্রশ্ন হয়ে থাকে। তো লেখচিত্রের থেকে যে প্রশ্ন হয় সেটা হচ্ছে কি, যেমন তথ্য পরিবেশক লেখচিত্র হলো আয়তলেখ, পরিসংখ্যা বহুভুজ। লেখচিত্রে পরিসংখ্যা বহুভুজ ও আয়তলেখ এর উচ্চতা বিস্তারের কত শতাংশ হয়? 75%। আয়তলেখ অঙ্কনের সময় ভূমি অক্ষে বসানো হয় শ্রেণীর নিম্নসীমা। পরিসংখ্যা বহুভুজ অঙ্কনের সময় এক্স অক্ষে বসানো হয় শ্রেণীর মধ্যবিন্দু। তাৎপর্য নির্ণায়ক লেখচিত্রটি হলো অগিব। লেখচিত্রের একটি সুবিধা হলো নিরক্ষর ব্যক্তি বুঝতে পারে। বারগ্রাফ প্রধানত দুই প্রকার, উলম্ব বার ও অনুভূমিক বার। পরিসংখ্যা বহুভুজকে সামঞ্জস্যপূর্ণ করার জন্য নির্ণয় করা হয় স্মুথ পরিসংখ্যা। শ্রেণীর উপরের ও নিচের পরিসংখ্যার যোগফলকে 3 দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তাকে বলা হয় স্মুথ পরিসংখ্যা। এখন আমাদের রাশিবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয় তা হচ্ছে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। এই কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ থেকেও ভালো প্রশ্ন আসে। তো চলো দেখে নিই কী কী প্রশ্ন আসে। যে একক সংখ্যামানকে একগুচ্ছ মানের প্রতিনিধি হিসেবে ব্যবহার করা হয় তাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ কয় প্রকার? উত্তর হলো 3 প্রকার। কেন্দ্রীয় প্রবণতার পরিমাপগুলি কি কি? তা হলো গড়, মধ্যমা ও ভূইষ্ঠক। কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন পদ্ধতিটি হলো ভূইষ্ঠক। কেন্দ্রীয় প্রবণতার সবচেয়ে নির্ভরযোগ্য পরিমাপ হলো গড়। কেন্দ্রীয় প্রবণতার কোন পরিমাপে রাশিমালার প্রতিটি রাশি ব্যবহৃত হয়? গড় নির্ণয়ের ক্ষেত্রে। রাশিমালায় যে বিন্দুর বা সংখ্যামানের উপর ও নিচে শতকরা 50% রাশি অবস্থান করে তাকে কি বলে? মধ্যম মান। রাশিমালার কেন্দ্রীয় মান তাড়াতাড়ি পরিমাপ করতে ব্যবহৃত হয় মধ্যম মান। রাশিমালায় যে রাশিটির সবচেয়ে বেশিবার পুনরাবৃত্তি ঘটে তাকে বলে ভূইষ্ঠক। একটি রাশিমালায় ভূইষ্ঠক হলো একাধিক।
যাই হোক, সম্পূর্ণ ক্লাসটি করার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিতে ভুলো না। কোন কোন বিষয় আলোচনা করলে তোমার সুবিধা হয় কমেন্ট বক্সে লেখো, প্রয়োজন অবশ্যই গুরুত্ব পাবে। পরে ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ আগের ভিডিওগুলি দেখতে থাকো। সম্পূর্ণ ক্লাসটি করার জন্য আবার একবার ধন্যবাদ।